নতুন দলের আত্মপ্রকাশ প্রস্তুত মঞ্চ, আসছে নেতাকর্মীরা। চাঁদাবাজির অভিযোগে একই পরিবারের তিন বিএনপি সমর্থক বহিষ্কার। বাংলাদেশ থেকে ইলিশ নিতে চায় চীন। নতুন দলের সঙ্গে আমি যুক্ত নই বললেন আসিফ মাহমুদ। গোয়ালঘর থেকে মিলল তিন কোটি টাকার সোনা। ধর্ষণ, নারী নির্যাতনের প্রতিবাদে ঝিনাইদহে মানববন্ধন। ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা হুঁশিয়ারি ট্রুডোর। র্যাঙ্কিংয়ে তাসকিনের উন্নতি, শান্তর অবনতি। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। দেশে তরুণদের নেতৃত্বে নতুন এক রাজনৈতিক শক্তির উত্থান হতে যাচ্ছে। জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে আত্মপ্রকাশ করা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির। ইতিমধ্যে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে মঞ্চের প্রস্তুত করা হয়েছে। আসতে শুরু করেছে নেতাকর্মীরা। রাজধানী ছাড়াও বিভিন্ন এলাকা থেকে নতুন দলের আত্মপ্রকাশে অনুষ্ঠানে যোগ দিতে জড়ো হচ্ছেন ছাত্র জনতা। বেলা তিনটা থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে অনুষ্ঠান। আত্মপ্রকাশ অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ছাড়া প্রায় সব দলকে দাওয়াত দেওয়া হয়েছে। বিভিন্ন দেশের কূটনীতিক ও বিভিন্ন রাজনৈতিক নাগরিকরা আমন্ত্রণ পেয়েছেন। নেতাকর্মীদের পাশাপাশি জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য, আহত সদস্যরা অংশ নেবেন। দেশের বিভিন্ন এলাকা থেকে যোগ দেওয়া তরুণরা আশা করছে নতুন দল দেশের রাজনৈতিক নতুন সম্ভাবনা সৃষ্টি করবে। টাঙ্গাইলের গোপালপুরে বিএনপি দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজির অভিযোগে একই পরিবারের তিন সমর্থককে বহিষ্কার করা হয়েছে। শুক্রবার সকালে গোপালপুর উপজেলা বিএনপি সভাপতি জাহাঙ্গীর আলম রুবেল এ খবর নিশ্চিত করেন। বহিষ্কৃতরা হলেন উপজেলা খোপাকান্দি ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড কড়ালিয়াপাড়া গ্রামের কান্দু শেখের ছেলে বাবুল হোসেন ও তার ভাই তেতাব আলী এবং বাবুলের ছেলে জনি। এর আগে মঙ্গলবার উপজেলা বিএনপি জাহাঙ্গীর আলম রুবেল ও সাধারণ সম্পাদক কাজী লিয়াকত আলী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিকে এ বিষয়টি নিশ্চিত করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গ, চাঁদাবাজি, চুরি করা ও মারামারি সহ অসামাজিক কার্যকলাপে জড়িত থাকায় সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হলো। তারা দলের পরিচয় বহন করতে পারবে না এবং তাদের অপকর্মের দায় বিএনপি বহন করবে না। বাংলাদেশ থেকে এক হাজার মেট্রিক টন ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করেছে চীন। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাতের সময় এই আগ্রহ প্রকাশ করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বৃহস্পতিবার সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টার অফিস কক্ষ থেকে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধি ও নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশের ইলিশ মাছ ব্যাপক চাহিদা রয়েছে চীনে। ইলিশ মাছ রপ্তানির মাধ্যমে বাণিজ্য ব্যবধান কমানোর সুযোগ রয়েছে বাংলাদেশের। এ সময় তিনি প্রাথমিকভাবে এক হাজার মেট্রিক টন ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করেন। এছাড়া এদেশ থেকে আম, কাঁঠাল ও পেয়ারা আমদানি ও বাংলাদেশের এসব খাতে বিনিয়োগ বাড়াতে চান বলে উল্লেখ করেন তিনি।
অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, ছাত্রদের যে নতুন দল গঠন করা হয়েছে তিনি সেই দলের কার্যক্রমের সঙ্গে যুক্ত নয়, কারণ তিনি সরকারের দায়িত্বে আছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় কুমিল্লার মুরাদনগরের নিজ গ্রামে আকাবপুর উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় গ্রামবাসীর সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, এই সরকারের গণতান্ত্রিক রূপান্তরে যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে সে জায়গা থেকে আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকতে পারবো না। তবে শুধু নতুন রাজনৈতিক দল নয়, বাংলাদেশের সকল রাজনৈতিক দলই জনকল্যাণমূলক হবে, এটাই আমাদের প্রত্যাশা। জনগণই যেন তাদের রাজনৈতিক কার্যক্রমের মূল লক্ষ্য হয়। চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলায় সীমান্ত এলাকায় পরিত্যক্ত গোয়ালঘর থেকে চারটি সোনার বার উদ্ধার করেছে বিজিবি ছয়। দুই কেজি তিনশো পঁয়ত্রিশ গ্রামের ওজনের এই চারটি সোনার বারের দাম প্রায় দুই কোটি চুরাশি লাখ তিরিশ হাজার টাকা। শুক্রবার সকালে চুয়াডাঙ্গা ছয় বিজিবি ব্যাটালিয়নের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় হুদাপাড়া সীমান্তে একটি পরিত্যক্ত গোয়ালঘর থেকে সোনার বারগুলো উদ্ধার করা হয়। ধর্ষণ সহ নারীদের প্রতি সহিংসতা বন্ধের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার সকালে শহরের পায়রা চত্বরে এ কর্মসূচি আয়োজন করে টিম মুগ্ধ ও ভলেন্টিয়ার ফর বাংলাদেশ। মানববন্ধনে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠন দুটির সদস্য সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেন। বক্তারা বলেন, দেশে নারী ও শিশু ধর্ষণের সংখ্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। তারা ধর্ষণসহ নারীদের সকল প্রকার সহিংসতা বন্ধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। সেই সঙ্গে দ্রুত আইনের মাধ্যমে এসব মামলার নিষ্পত্তি দিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবি জানান তারা। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের বিরুদ্ধে জোরালো কিন্তু যুক্তিসঙ্গত পদক্ষেপ গ্রহণ করার হুঁশিয়ারি দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। শুক্রবার ট্রুডো এক বিজ্ঞপ্তিতে এই সতর্কবার্তা জারি করেছেন। কানাডা অবিলম্বে এবং অত্যন্ত শক্তিশালী প্রতিক্রিয়া জানাবে, খবর এনডিটিভির। দুই দেশের মধ্যে চলমান পরিস্থিতি নিয়ে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ট্রুডোর এই বিবৃতি এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের অবৈধ মাদকের প্রবাহ সমালোচনা করে আসছেন তিনি। তিনি বলেছেন, এসব মাদক কানাডা এবং মেক্সিকো উভয় দেশ থেকে এসেছে। ট্রুডো তার বিবৃতিতে বলেছেন, আমরা প্রয়োজনীয় কাজে চালিয়ে যাব। ট্রুডো তার বিবৃতিতে বলেছেন, আমরা প্রয়োজনীয় কাজ চালিয়ে যাব, শুল্কগুলো এড়াতে প্রয়োজনীয় সবকিছু করব। তবে আগামী মঙ্গলবার কানাডার উপর অযৌক্তিক শুল্ক আনা হলে কানাডিয়ানরাও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তাৎক্ষণিক এবং অত্যন্ত শক্তিশালী প্রতিক্রিয়া নেবে। ট্রাম্প এর আগে জানিয়েছেন, আগামী চারে মার্চ থেকে উভয় দেশের উপর শুল্ক আরোপ করবেন। টানা দুই মাস হেরে দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ। দলের এই বেহাল দশার মধ্যে উজ্জ্বল ছিলেন তাসকিন আহমেদ ও নাজমুল হোসেন শান্ত। কিন্তু আইসিসি র্যাঙ্কিংয়ে দুই রকম সংবাদ পেয়েছে দুইজন।
সর্বশেষ ওয়ানডে র্যাঙ্কিংয়ে কেরিয়ারের সেরা অবস্থানে পৌঁছেছেন তাসকিন। দুই ম্যাচে দুই উইকেট নিয়ে ছয় ধাপ এগিয়ে এই ডানহাতি পেসার উনত্রিশ বছর বয়সী আছেন ত্রিশ নম্বরে। এর আগে দুই হাজার বাইশ সালে তেত্রিশতম স্থানে উঠেছিলেন তিনি, যেটি ছিল তার আগের সেরা অবস্থান। তাসকিনের মতো ত্রিশতম স্থানে আছেন মেহেদী হাসান মিরাজও, তবে তার এই অবস্থান আগের চেয়ে চার ধাপ নিচে। অন্যদিকে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে পিছিয়ে পড়েছেন শান্ত। বাংলাদেশের অধিনায়ক কয়েকদিন ফর্মের বাহিরে ছিলেন, এমনকি সর্বশেষ বিপিএলে ফরচুন বরিশালের হয়ে মাঠে নামতে পারেননি তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের প্রথম ম্যাচে রান পাননি এই বাহাতি ব্যাটার। অবশেষে রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বিপক্ষে রানের দেখা পান শান্ত। সাতাত্তর রান করেছেন তিনি। একশো দশ বলের ইনিংসে উন্নতি তো দূরের কথা, র্যাঙ্কিংয়ে দুই ধাপ পিছিয়েছেন এই ব্যাটার। তার অবস্থান এখন সাতাশতম স্থানে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।